আরে বাবা রে, জীবন আর বাঁচে না, হয়তো আর বেশি দিন বাঁচবো না আব্বা।
না আব্বা, তুমি এরকম কথা বলো না আব্বা, আমার ভবিষ্যতে কি হবে আব্বা?
আব্বা ভবিষ্যৎ তো আমার গেছে আব্বা। জীবনে আমার বড় একটা স্বপ্ন ছিল তোর নিয়ে,
কি সেটা আব্বা?
স্বপ্ন মনে হয় পূরণ হবে না।
কেন আব্বা?
দিন দিন বয়স হয়ে যাচ্ছে, ভিক্ষে করাও কমে যাচ্ছে, মনে হয় সে স্বপ্ন পূরণ হবে না।
না আব্বা, তুমি এরকম কথা বলো না আব্বা।
আর কি করব, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র সওয়াল। তোর জন্য ইচ্ছা ছিল যে মরার আগে বড় একটা আলিশান বাড়ি করে দেব, যাতে তুই যেন সুখী শান্তি থাকতে পারিস, কিন্তু মনে হয় এ জীবনে আশা পূর্ণ হবে না।
না আব্বা, তুমি এরকম কথা বলো না আব্বা, হবে একদিন না একদিন হবে।
কি করবো, কিংবা হবে তুই ক। এখন ভিক্ষে সাজ গেলি হয়তো এই দুটুকু দেলে তো দেলে, না দেলে তো ঠেকাইলো না। উম্মাই ভিক্ষে করি করি এ জীবনে তোর জন্য আমার এই স্বপ্ন কিম্মাই পূরণ হবে সম্ভব না। আর বয়স হয়ে গেছে, ওই স্বপ্ন মনে হয় আমার আর পূরণ হবে না আব্বা।
বা তুমি না বাপ, তুমি এরকম কথা বলো না বাপ।
আর কি করবো, নেহাত বাদে বাড়ি এসে গেছে, বাড়ি যাই দেখি দুটো ভিক্ষে দেয় কিনা কেউ। আব্বা আমি বাড়িতে চলে গেছি আব্বা।
হ্যাঁ বাড়ি তো।
ও মা সকলেরা বাড়িতে কেউ আসো, দুটো ভিক্ষে দাও, এই গরিব অধমের কাছে দুটো ভিক্ষে দাও।
কই বাবা কই, আমরা এতিম অসহায় আছি, দুটো টাকা ভিক্ষে দেওয়া।
বাড়ি আসো কেউ, দুটো ভিক্ষে দাও। ও মা সকলেরা দুটো ভিক্ষে দাও।
আব্বা, বাড়ি ঘর ধরে মনে হয় কেউ থাকে না।
হ্যাঁ কেন?
আব্বা ঘরে তো দেখতেছি তালা দেবা।
হ্যাঁ তাই তো আব্বা, তো এখন কি হবে? তারপর ওই তালা ডোবা কিনা রাস্তা রাস্তা একটু গিয়ে দেখে ভালো করে দেখি আয় যা।
আচ্ছা আচ্ছা আব্বা, আমি দেখতেছি। বাড়ি নেই কেউ।
তাহলে আর কি হবে, তুই আয়, আর কি হবে,
আচ্ছা ঠিক আছে আব্বা।
আয় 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 আয়। আব্বা দেখেছি কত বড় বাড়ি, বাবারে এরম বাড়ি জীবনেও দেখিনি।
হ্যাঁ আব্বা।
মজা, এইরকম একখান বাড়ি করার খুব স্বপ্ন ছিল আব্বা, কিন্তু মনে হয় পারবো না। এত বড় বাড়ি তৈরি করলো কি করে?
আব্বা ও ওই চাচার কাছে শুনে দেওয়া দিন আব্বা, কিভাবে তৈরি করি ওরা মুরব্বী লোক।
হ্যাঁ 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 তাই শুনেছি আমি। চাচা বলছি যে ওই এই এত বড় বাড়ি তৈরি করেছে কি করে চাচা?
চিত করে ফেলে ভুট করে ধরে ঠেলাতে তুলে দিয়ে দালান উঠে। এইসব পাগল ছাগল গ্রামের মধ্যে কোথাতে আসে, খেয়ে কাজ পায় না।
আব্বা তাহলে একখান সুযোগ হয়েছে, এই ঘর যদি ভুট করে ফেলে চিৎ করে যদি ঠেলা মেরে তুলতে পারে তাহলে এ ঘর কেউ নেই। এই সুযোগে একটা কাজ করি, আমরা দুজন ঠেলে আমার ওই যে বাড়ির মাঝখানে যে ফাঁকা জায়গা আছে না, দুই তাল গাছের মাঝখানে, ওই জায়গায় বসিয়ে দিলি বাড়ি আর কষ্ট করে করা স্বপ্ন পূরণ হয়ে গেল।
হ্যাঁ আব্বা, দুটো তাল গাছ আছে। হ্যাঁ
তাহলে একটা কাজ করে তাহলে কিন্তু
থাক তো,
সেগুলো খাবে আমরা ভিতরে করে খাও, আমরা খেলি দিয়ে।
চলো আব্বা।
এই তুই পিছন ধর, আমি সামনে ধরি।
আচ্ছা শুধু জোরে ঢিলো।
হ্যাঁ এই কাঁচা মার, কাঁচা মার, কাঁচা মার। লোক নেই, কেউ নেই বলো, এই সুযোগ মিস করলে হবে না।
আইয়ো জোরে আইয়ো জোরে ওরে জোরে ওরে জোরে।
আব্বা অনেক দূরে বলো, এই একটা কাজ কর, হ্যাঁ ধরেছিস না, এই গা গরম লেগে গেছে, ড্রেস ম্যাস আমি খুলি ফেলাই।
এই বল অনেক দূর, ধুইলো কিন্তু। ধুইলো
ওরে বাবা গরম এই খোল।
আব্বা, যাও থলাম।
এই কিন্তু জুতো তোলাম, গরম লেগে গেছে, কাঁচা মার ভালো করে।
ওরে বাবা রে,
ওরে বাবা রে, আর বাস নে। এই নে
আবার ঠাল বা ঠাল, আরো জোরে,
এরা কি পাগলই গেল নাই?
আরো জোরে।
পাগলের কাজ কাম দেখো।
ও আইয়ো,
বাবারে করু কেন?
আইয়ো, ওরে বাবা রে, ওরে কষ্ট। আব্বা, আব্বা, সে জামা কাপড় কই?
হ্যাঁ হ্যাঁ কি তুই কি পাগল হয়ে গেল নাই? জামা কাপড় কই মানে? আমরা কি কম পাতাইছি নাই? জামা কাপড় দোকান খুলছিলাম শিখিন রয়ে গেছে। এই তুই খেল, আমরা পেরে এসে গেছি, তুই খেল খেল, কথা না এসে গেছে।
তাহলে এসে গেছি আব্বা,
তো গরমে গা কষ্ট হচ্ছে বুঝাতে, কতদূর আসি তুই খেল, এক খেলাই দেবো না, তুই খেল খেল, হ্যাঁ তুই খেল।
তাহলে আর এক ঠেলায় বলা চলে যাবো না, দুই তাল গাছের মাঝখানে। ওই বলো রে বলো,
কষ্ট হলেও মামনি এসে গেছি।
ওই জোর।
এই এইখান দিয়ে আমার ঘর টালতিস কেন? এই আমার ঘর টালতিস কেন? এই তোরা পাগল হয়ে গেছিস, আমার ঘর টালতিস কেন? এই তোরা পাগল হয়ে গেছিস নাই?
আয়া আয়া, এ পাগল হয়ে গেছে। এ আমার জমির মাঝখানে ঘর ওর আছে, এই আমার ঘর, তোমার মাথা ঠিক আছে তো?
এ তোমার মাথা ঠিক আছে?
আমার ঘর তোরা ঠেলতিস কেন?
তোর ঠেলছিস মানে আমার জমির মাঝখানে তোমার ঘর এলে কাঁদবে, পাগল হয়ে গেছে।
ভালো করে দেখো কনে ঘর।
ওরে আমার জমির মাঝখানে আমার দুইটা গাছের মাঝখানে এসে গেছি আমি।
ওরে ভালো করে তুমি দেখো, তার
আমার এই পাগল ছাগল নাই, আমার ঘর, আমার ঘর ওর ঘর, পাগল হয়ে গেছে।
তো সহজ কথা শুনবে না তো লাঠি কান করে।
তুই খেল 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 খেল।
এই লাঠি কান করে, এই দড়ি কান করে, দড়ি কান করে, এই দড়ি কান করে। শালা শুনতিস সব ঘর কি তোর বাপ লাগিয়ে দিয়ে গেল।
আজ দুটোর বানবো একবারে। শালা সমুদ্র সালাম ঘর কি তোর বাপের আজকে?
ওরে বাবা রে, ওমা ও বাবা, ওমা আমি না, ওমা ও ভাই,
আজকে দুটোর বানবো কায়দা করি। ঘর কি তোর বাপের ঘর?
ও বাবা, চোখে তারা দেখতেছি।
এ কনে তাই দেখতে কনে? এ আব্বা, আমরা কনে আইছি? আমরা তো মনে করছি তালতলায় চলে আইছি, তাতে তালতলা আসিন তো।
শালা সমুদ্র সাল তোরা তালতলা খুঁজতে না, তা মেরে আবার বাস লাইনে যাবো।
ওরে বাবা, আব্বা আমাকে বাঁচাও
ওমা আমি ভাই, আব্বা বাবা, তুই এখন এই কমা ছাড়া ছাড়া উপায় নেই।
বাপ, ভাই তোর পায়ে ধরি ভাই, ভাই বা
ভাই ভাই বাপ ভাই আব্বা, আব্বা পাই ধরি মাফ করে দে আব্বা, আমি মরে গেলাম আব্বা।
তোকে মাফ করতে পারি, কিন্তু তোর কাছে তো এইবার এই কাজ করিস তা সিকিমকে মার্ডার করে আসবো।
ওরে বাপ, আর জীবনে করবো না বাবা, মাফ করে দে ভাই, ওমা মাফ করে দে ভাই, মাফ করে দাও, ক্ষমা করে দাও আব্বা।
ভাবছি আমাকে মাফ করে দাও ভাই, প্লিজ মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
জীবনের শেষ স্বপ্ন শেষ, তোর জন্য কিছু করতে পারলাম না আব্বা।
বাপ।
আহ।